মাত্র চোদ্দ বছর বয়সে সারা রাত স্বামী নামক মানুষটার শারীরিক ক্ষুধা নিবারণ আর ভোর রাত থেকে মাত্র এক মাস বয়সী মা হারা বাচ্চাকে নিজের বুকে দুধ খাওয়ানোর অভিনয় করতে হচ্ছে বাচ্চাটার নাম ইরিনা তালুকদার অরু কাল এই বাড়িতে আসার এক মুহূর্তে আগেও জানতাম না এই লোকটাকে আমার বিয়ে করতে হবে আমি শুধু জানতাম একটা বাচ্চাকে দেখতে হবে বাচ্চার মা নেই কিন্তু আমি বাচ্চার মায়ের কথা জিজ্ঞাসা করেও কিছু উত্তর পাইনি পেয়েছি এক বাড়ি নিঃশ্বাসের শব্দ পুরান ঢাকার নাম করা তালুকদার বাড়ি আব্রাহাম তালুকদারের নাম অনুযায়ী এই বাড়ি প্রতিষ্ঠিত হয় কিন্তু বর্তমানে সেখানে বসবাসরত ও একমাত্র উত্তরাধিকারী ফারিস তালুকদার শুভ্র বাধে কেউ বেঁচে নেই শুভ্র অনেক টাকার এক মাল্টি ন্যাশনাল কোম্পানির মালিক শুভ্র তার একমাত্র মেয়ে অরুকে দেখাশোনার জন্য একজন বিশ্বস্ত আয়া খোঁজ দিলেন একদিন শুভ্র সবাই বসে মেয়েকে ঘুম পাড়াচ্ছিলেন তখন বাড়ির কাজের লোক রহিম মিয়া এসে শুভ্রকে বলেন একটা মেয়ের খোঁজ পেয়েছি তবে বয়স অল্প প্রথমে রাজি না হলেও পরে নিজের মেয়ের মায়াবী মুখের দিকে তাকিয়ে রাজি হয়ে যায় ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়ে যখন ঘর থেকে বের হচ্ছিলাম তখন আমার চোখ গেল ডাইনিং সোফার দিকে মামা আর দুজন লোক কথা বলছে একজনকে আমি চিনি গ্রামের বাড়ি রহিম দাদা কিন্তু কি কথা বলছে তাতে আমি কান না দিয়ে সোজা বাইরে চলে গেলাম যাওয়ার আগে পেছনে তাকাতেই লোকটার সাথে আমার চোখাচোখি হয়ে গেল আমি লজ্জায় মাথা চোখা বের হয়ে গেলাম বসে আছে স্বয়ং শুভ্র তালুকদার রহিমের কাছ থেকে খবর পাওয়ার পর সাথে সাথে ছুটে এসেছেন তিনি নিজের মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব একটা মা এনে দিতে চায় সে সে জন্য মিস্টার নাজমুল হুদা আমার মেম্বারের সাথে কথা বলেছিলেন মামা প্রথমে রাজি না থাকলেও পরে বিশ লক্ষ টাকার কথা শুনে এক পায়ে রাজি হয়ে যায় কিন্তু অব্র বাধায় অন্য এক বিক্ষোভ বিপত্তি সে একটা চুক্তিপত্র এগিয়ে দেয় নাজমুল হুদার কাছে চুক্তিটা এমন ছিল আগামী চার বছরের জন্য আমার ভাগ্নীকে শুভ্র তালুকদারের বাচ্চার মা হয়ে থাকবে তার সকল পড়াশোনা আর যাবতীয় খরচ শুভ্র তালুকদার বহন করবে আমি বিশ লক্ষ টাকার বিনিময়ে আমার ভাগ্নীকে শুভ্র তালুকদারের কাছে বিক্রি করে দিচ্ছি চার বছরের জন্য আর চার বছরের আগে আমি যদি ভাগ্নিকে ফেরত পেতে চাই তাহলে পঞ্চাশ লক্ষ টাকা দিব নাজমুল হুদা টাকার গরমে অন্ধ হয়ে রাজি হয়ে গেলেন সাথে সাথে শুভ্রবিশ লক্ষ টাকা নাজমুল হুদার দিকে এগিয়ে দিল নাজমুল দা এক পলক টাকাগুলোর দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে বললো আমার ভাগিনীটা আস যদি কোনো ক্ষতি করে ফেলেন সেই দায় ভার আমার কণ্ঠে বলল কবে নিয়ে যাবেন হুদাক চিক চিক করে নাজমুল চোখ জিজ্ঞাসা করলেন এখনই আমার একটু ওর সাথে কথা বলার সুযোগ করে দিন আচ্ছা বাবা বসো চা নাস্তা কিছু দেব নাজমুল হুদার স্ত্রী মার জিয়া বেগম বললেন না আমি যা বলছি তাই করেন কণ্ঠে বলে ওই কর্নারের রুমে উঠে নাজমুল হুদা বলার সাথে সাথে শুভ্র চলে গেল ওই রুমে সকাল সাতটা বেজে গেছে আমার এক পাশে শুয়ে আছে শুভ্র নামক পুরুষটি আরাম অন্যপাশে অন্য পাশে তার মেয়ে ওরু আমি সারা বয়স মাত্র মাকে হারানোর পর থেকে মামা বাড়িতে বড় হয়েছি সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর খাবার খেয়ে দিন কেটেছে কোনো কোনো রাতে খাবার পরেনি পেটে মামের মার খেয়েও দিন কেটেছে স্কুলে পড়াশোনার সৌভাগ্য ছিল না বললেও চলে সপ্তাহে একদিন স্কুলে যেতে দিত সেভাবেই ক্লাস নাইনে উঠেছি আমি একটু নড়ে চড়ে উঠতেই ওরও কেঁদে উঠলো সাথে আমি নিজেও ব্যথায় কুকিয়ে গেলাম চোখ মুখ খিসে ওর দিকে তাকিয়ে হুদা সাথে সাথে শুভ্র গিয়ে সারা রুমে নক করল সারা তখন জামা কাপড় খোঁজাচ্ছিল দরজার কেউ নক করছে বেবি মাথার রান্না দিয়ে বলে উঠল কে আমি শুভ্র ক্ষীণ সারে বলল শুভ্র এক মুহূর্তের জন্য কেঁপে উঠল সারা ছোট্ট নারীর সত্তা কেন এসেছে তিনি এখানে যে জন্যই আসুক না কেন ভিতরে তো আসতে বলতে হবে তাই সারা না আসুন বাড়ার সাথে সাথে শুভ্র ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দিল দরজা লাগানো দেখে সারা একটু ভরকে গেল একে দরজা লাগাচ্ছেন কেন তোমার সাথে কিছু কথা আছে দেখি এতক্ষণে সারা শুভ্রকে ভালোভাবে পর্যবেক্ষণ করলো ছয় ফুট লম্বা গায়রন উজ্জ্বল ফর্সা জিম করা সিক্স প্যাক বডি গাল ভর্তি চাপ দাড়ি কালো রঙের প্যান্ট এর সাথে সাদা শার্ট হাটের পেশিবহুল শার্টের ওপর ভাসমান প্রথম দেখে সারা ক্রাশ খেয়ে গেল যদি এই অনুভূতিটা নতুন তার কাছে তবে খুব ভালো লাগছে এই যে শুনছ শুভ্রের ডাকে সারা হুশ ফিরে ও বেগে উত্তর দেয় জি তোমার নাম কি সারা সিদ্ধাতুল সারা ও শুভ্র এক চমকার নিঃশ্বাস ছাড়লো শোভা একটু থেমে বলে উঠল মিস সারা তোমাকে আমি নিতে এসেছি গুছিয়ে নাও এক্ষুনি বের হব শোভরের কথার আগা মাথা কিছু না বুঝে সারা জিজ্ঞাসুর দৃষ্টিতে শোভ্রর দিকে তাকাতে শোভ্র হাতে থাকা ডিল পেপারটা সারার হাতে দিয়ে বলে উঠে তোমার মামা আগামী চার বছরের জন্য তোমাকে আমার কাছে বিক্রি করে দিছে বিশ লক্ষ টাকার বিনিময়ে তবে চিন্তা নেই তোমার কাজ হলো আমার ছোট্ট মেয়েকে দেখা সারার মাথায় আকাশ ভেঙে পড়লো এটা কি শুনছেন মামা কি করছে এই লোক কি পাগল চার বছর কি ছেলে খেলা নাকি আর আমি কেন ওনার বাচ্চাকে দেখব আমি বাইরে গেলাম দশ মিনিটের মধ্যে বাইরে এসো আমরা এখনি বের হব বলে শুভ্র হন হন করে রুম থেকে চলে গেল শুভ্রর বয়স ছাব্বিশ বছর শুভ্র চলে যাওয়ার সাথে সাথে সারা মাথা চক্কর দিয়ে উঠল তখনই তার মামা নাজমুল হুদার রুমে প্রবেশ করলেন নিজের মামাকে রুমে আসতে দেখে সারা কেঁদে দিল এই সেই মামা যে কিনা সেই ছোট্ট থেকে আগলে রেখেছে তাকে সারা গিয়ে নাজমুল হুদাকে জড়িয়ে ধরলো চোখ দিয়ে পড়ছে নোনা জল সারা কাঁদতে মিথ্যা আমি তোমাদের ছেড়ে যাব না তোমরা আমার সাথে মজা করছো সারা চতুর্দশী মন তখন খারাপ বুঝতে পারিনি তার জীবনে কি ঘটবে সামনে নাজমুল হুদা সারার মাথায় হাত রেখে আস্তে করে বললেন শুভ্র যা বলেছি সত্যি বলেছে আমার খুব টাকার দরকার রেমা তুই তো জানিস তোর মামির ভাই তার অশোক দশ লাখ টাকা লাগবে তাই তো আমি এমন নাজমুল হিদা কথা শেষ করতে পারলো না তার আগেই সারা বলে উঠলো এই তোমরা আমাকে ভালোবাসতে মামির ভাইয়ের জন্য আমাকে বিক্রি করে দিলে তোমরা কি মানুষ সারা আর কিছু বলার পূর্বেই সপাটে চর বসিয়ে দিল নাজমুল হুদা গম্ভীর কণ্ঠে বললেন যা বলছি কর এখনই চলে যা তুই আমার আপন বোনের মেয়ে না যে তোর প্রতি এত দরদ দেখাবো আর কিছু শুনতে পেল না সারা অজ্ঞান হয়ে পড়ে গেল মাটিতে তালুকদার বাড়িতে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট ডাইনিং টেবিলে বসে খাবার খাচ্ছেন শুভ্র পাশের সোফায় বসে ওরুকে ফিডিং করাচ্ছে সারা শুভ্র সেদিকে তাকিয়ে মুস্কি হাসলো সে জানে না এই মেয়ের মধ্যে কি দেখেছে সে যে এই ছাব্বিশ বছরেও কোনো মেয়ের মধ্যে দেখিনি শুধুই কি মায়া নাকি আত্মিক টান ভেবে পায় না শুভ্র শেষ করে সারার কাছে জিত থেকে ওরুকে নিয়ে নেয় তারপর সারাকে খেয়ে রুমে আসতে বলে এবং শুভ্র দোতালার দিকে পা বাড়ায় এতক্ষণে ওরু ঘুমিয়ে গেছে সারা ডাইনিং টেবিলে বসে খাচ্ছে আর বাড়ির চারিদিকে চোখ বোলাচ্ছে বিশাল বাড়ি চারদিকে আভিজাত্যের সাপ স্পষ্ট হয়তো শুভ নামক মানুষটা খুব শৌখিন বিশাল ডাইনিং রুম একপাশে খাবার টেবিল তার ঠিক পাশে কিচেন ডাইনিং টেবিলের অন্য পাশে সোফা রাখা মেন দরজা দিয়ে ঢুকলে সোজাসোজি দোতলায় ওঠার সিঁড়ি দোতলার পরপর তিনটা বেডরুম দোতলার উত্তর দিকে শেষ পাশে ছাদে ওঠার সিঁড়ি আর ঠিক উলো পাশে এক সাদ বারান্দা সারা খেয়ে উঠতে একজন মহিলা এসে সারা হাত থেকে এত তালা বাসন নিয়ে গেল সারা বেসিন থেকে হাত ধুয়ে সিঁড়ির দিকে যেতেই সারা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে চলে আসলো সমস্ত শরীর তার অসম্ভব রকমের ব্যথা সারা কোনো কিছুর রুমের সামনে এসে দরজা নক করল সৌব্র তখন রুমের ভেতরে অরুর কান্না থামানোর চেষ্টা করছে সেই কখন থেকে অরুর কান্না করে যাচ্ছে একা ধারে এতে করে শুভ্র বেশ উত্তেজিত কারণ তার মেয়ের কান্না দেখলে তার বুকের ভেতর কষ্টে ছিঁড়ে যায় দরজা কাউরার উপস্থিতি টের পেয়ে শুভ্র ভিতরে আসতে বলে সাথে সাথে সারা ঘরের ভেতরে ঢুকে যায় সারাকে দেখে শুভ্র বলে উঠে শুভ্র আজকের পর থেকে রুমে আসার সময় দরজা নখ করার দরকার নেই এটা তোমারও রুম তোমারও সম্পূর্ণ অধিকার আছে যখন ইচ্ছে আসবা যাওয়া শুভ্র কথার প্রতি উত্তরে সারা কিছু না বলে শুভ্র কাছ থেকে অরুকে নেয় শুভ্র মানা করলেও সারা অরু একটু জোর করেই নেয় আর নেওয়ার পরেই অরু কান্না থেমে যায় হয়তো এটাই মায়ের স্পর্শ ভালোবাসা শুভ্র কিছুটা অবাক হয় কিন্তু তার মন খুশিতে ভরে এটাই তো চেয়েছিল সে আধা ঘন্টা ধরে যে মেয়ের কান্না থামাতে পারল না শুভ্র আর সারার কোলে যাওয়ার সাথে সাথেই কান্না থেমে গেল সারা ফিডারে দুধ পুড়ে অরুকে ফিডিং করাতে থাকলো শুয়ে শুয়ে যেন মনে হয় নিজের স্তন্য এর দুধ পান করাচ্ছে সে এটাই দ্বিতীয় চুক্তিতে লেখা ছিল ওরও যেন কখনোই না জানে সারা তার আসল মানা কিছুক্ষণের ভেতর ওরও ঘুমিয়ে গেল সারা খুব জানতে ইচ্ছে করছে বাচ্চাতির মা কই আর শুভ্র পরিবারই বা কই সে কেন একা থাকে তার স্ত্রী কই আচ্ছা শুভ্রর প্রথম স্ত্রী কি এখন সারার সতীন এসব ভাবতে ভাবতে সারার মাথার কাছে এক পা করে আর এক পা জুলিয়ে খাটের উপর বসল শুভ্র চোখ তার অরুর দিকে নিবদ্ধ কি মায়াবী তার মেয়েটা মেয়ের মুখের দিকে তাকালে তার কষ্ট হয়েও বায়ু হয়ে আকাশে উড়ে যায় কুয়াশা হয়ে শিশিরের মতো ঝরে পড়ে বিন্দু বিন্দু ছোট্ট ঘাসের ওপরে শীতল নদীর স্রোতের পানির মতো যায় তার সকল কষ্ট শুভ্র সারা চুলের মাঝে হাত বোলাতে লাগলো সারা চমকে উঠল তবু একটুও নড়লো না কারণ ওরু তার বুক ঘেসে ঘুমিয়ে গেছে আছে। ওর ঘুম মোটামুটি বেশি একটা শব্দ হলেও ঘুম ভেঙে যায় সারা আস্তে করে শুভ্র মুখের দিকে তাকালো শুভ্র করোনাময় চোখের দিকে তাকিয়ে সারা আরেক দফায় চমকে উঠল সে তো চোখের ভাষা পড়তে পারে না শুভ্র চোখে কি আছে যা এক অন্য অনুভূতির জন্ম দেয় সারা এমন অবাক হয়ে তাকিয়ে থাকা দেখে মাথা শুভ্র নিচু করে বলে উঠল লিটল মাই বেবিস মাদার সারা কিছুটা অবাক হলো এমন কিছু সে আশা করে নাই আমি সত্যি লজ্জিত আমি কাল রাতে তোমার সাথে যা করছি তার জন্য আমাকে মাফ করে দিও পিচ্ছি পাখি আমি নিজের কন্ট্রোলে ছিলাম না শুভ্র মাথা নিচু করে করুণ গলায় বললো শুভ্রর কথা শুনে সারার এখন লজ্জায় লাল নীল হয়ে যেতে ইচ্ছে করছে মাথা ফাঁক করে তার ভেতরে চলে যেতে ইচ্ছে করছে সে কি একবারও বলছে এই লোকটাকে এইসব বলতে সে কিছু বলছে কি হলো শুভ্রর কথাই সারা আবার শুভ্র দিকে তাকালো পরপরই মাথা নামিয়ে নিল জানি তার খুব লজ্জা লাগছে কান থেকে গরম হাওয়া উঠছে সারা ভাবতে লাগলো কালকের সেই কথাগুলো জ্ঞান ফেরার পরই নিজেকে গাড়িতে আবিষ্কার করলো সারা চোখ খুলতেই চোখাচোখি হলো শুভ্রের সাথে সাথে শুভ্র নিজে চোখ সরিয়ে নিল সারার মাথাটা প্রচণ্ড ভাল লাগছে উঠে বসতে চাইলেও পারছে না কোনো মতে জিজ্ঞাসা করলো আমি কোথায় আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আমার বাড়ি যাচ্ছ আমার মেয়েকে দেখার জন্য চুক্তি দিয়েছি দেখনি? শুভ্র ঠান্ডা গলায় বলে উঠলো সারা ধীরে ধীরে উঠে বসল তার সুব্রত থেকে তফাত এ এগিয়ে জানালার গা ঘেসে বসলো আমি যাব না আমি বাড়ি যাব আমাকে বাড়ি নিয়ে চলেন বের করেন আমাকে বলে কেঁদে উঠল সারা সারার দিকে তাকিয়ে বিরক্তিতে চোখ কুচকে নিল শুভ্র তারপর সারাকে উদ্দেশ্য করে বললো কোন বাড়ির কথা বলছো যে বাড়িতে কিনা কাজের মানুষ হয়েছিলে যারা কিনা তোমার আসল মামা মামি না যারা কিনা পুরো পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে তোমাকে আমার কাছে বিক্রি করে দিয়েছে সারা জীবনের জন্য মামানে কি বলছেন এসব আউনার মাথা ঠিক আছে এসব আমি বিশ্বাস করি না আমাকে যেতে দিন সারা ভয়াতক কণ্ঠে বলল শুভ্রকে উদ্দেশ্য করে শুভ্র একটা দীর্ঘশ্বাস ফেলে সারার সামনে নিজের মোবাইলে চলমান ভিডিওটা ধরল গল্প চার বছরের চুক্তির মা